ফেসবুকে লাইভ করে আত্মঘাতী হলেন এক যুবক। এলাকায় সরগোল ফেলে দিয়ে কন্টেন্ট ক্রিয়েটারের রহস্যের মৃত্যুর নয়া মোড়। প্রেম সম্পর্ক জড়িত ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ভিডিও viral করার হুমকি দিয়ে 15 লক্ষ টাকার দাবি করেছিল। আরেক মহিলা কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে থানার দ্বারস্থ হলেন মৃত স্ত্রী। সামাজিক মাধ্যমে লাইভ করে আত্মহত্যা, এলাকায় সরগোল ফেলে দেওয়ার কন্টেন্ট ক্রিয়েটার যুবক রহস্য মৃত্যু এবার নয়া মোড়।
মানে বৃথা না যাক, ওই মেয়েটার যোগ্য শাস্তি হোক।
আরেক মহিলা কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে খুনের অভিযোগ মৃত স্ত্রীর।
আমার স্বামী এরকম সুসাইড করার মতো ছেলে না, ও ভীষণ স্ট্রং ছেলে, কিন্তু ওকে এরকম করা হয়েছে।
বিবাহের বহির্ভূত সম্পর্ক জড়িয়ে মোটা অঙ্কের টাকা ও মানসিক চাপ এবং হুমকি দিতে থাকে ভদ্রমহিলা। সেই কারণে আত্মহত্যার সিদ্ধান্ত, বিস্ফোরক দাবি করলেন তার স্ত্রী।
অভিযোগ হচ্ছে যে আমার হাজবেন্ড
আর এই অভিযোগ সামনে আসতেই চাঞ্চল্য। চলতি মাসের 6 তারিখে রাত্রিবেলা মালদার হরিশ্চন্দ্রপুর থানার মোবারকপুরে কালীতলার যুবক দুর্লভ সাহা ফেসবুকে লাইভ করে নিজেকে শেষ করে দিয়েছেন বা আত্মহত্যা করেছেন।
ঠিক আছে, ওর স্ত্রী আমি। তো আমার হাজবেন্ডের প্রায় এক বছরের নাগাদের মতো ওই সালমা সরকার, হবিনগরে বাড়ি, তার সাথে একটা সম্পর্ক ছিল, যেটা আমরা জানতে পেরেছি অনেক দিন আগেই।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যার জন্য আমি চাঁচল থানায় মানে 2 মাস আগে কমপ্লেন করেছিলাম। থানায় ডাকা হয়েছিল মেয়েটাকে এবং আমার হাজবেন্ডকেও ডাকা হয়েছিল। বিশাল গণ্ডগোলও হয়েছিল থানার ভেতরে, সবাই জানে। এবং আমি সোশ্যাল মিডিয়ায় তাদের অনেক ভিডিও টিডিও আমি যেগুলো পেয়েছিলাম, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি সমাজকে জানিয়েছিলাম, সবাইকে জানিয়েছিলাম। এবার কিছুদিন ধরে প্রায় 1 মাস নাগাদ আমার হাজবেন্ড নিজের ভুলটা বুঝতে পেরে আমার বাচ্চার একটু যত্ন নিচ্ছিল, মানে খরচ দিচ্ছিল, আসা যাওয়া করছিল, নর্মাল হয়ে গেছিলো সম্পর্কটা। এটাও বলেছিল যে চাঁচলে ভাড়া বাড়ি খুঁজে নিয়ে আবার আগের মতো ভাড়া বাড়িতে থাকবে আমাকে নিয়ে। সেটা সালমা সরকার মেনে নিতে পারছিল না, ঠিক আছে। মেনে না নিতে পেরে ও এই কিছুদিন ধরে কন্টিনিউ আমার হাজব্যান্ডকে ব্ল্যাকমেল করছিল যে আমার সঙ্গে যা তোমার ভিডিও আছে, ছবি আছে, আমি সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দিব, তোমার ফ্যামিলিকে বলবো, তোমার ওয়াইফকে বলবো, তুমি যদি আমার সঙ্গে না থাকো তাহলে আমি এটা করব। আমার হাজব্যান্ড দোমনাতেই মানে একটা টেনশনের মধ্যে ছিল। এবং কি মানে আমি যেটা জানি, আমার হাজব্যান্ড আগের দিন সারা রাত্রি আমার কাছে থেকেছে, মারা যাওয়ার আগের দিন রাত্রি 1টায় এসেছে এবং সকালে 10টার দিকে আমার ভাড়া বাড়ি থেকে বেরিয়েছে। সেই রাত্রে ও আমাকে সব কথা বলেছে যে ওকে এরকম বিরক্ত করে, ব্ল্যাকমেল করে, এমনকি 15 লাখ টাকার যে দাবি সেই মেয়েটা করেছে, এইটা আমার হাজব্যান্ড নিজের মুখে আমাকে বলেছিল যে এরকম করছে আমার সাথে। তারপরে আমি সারাদিন টেনশনে ছিলাম। আমার হাজব্যান্ড গ্রামের বাড়ি গেছে, গিয়ে নিয়ে ওখানে যাওয়ার পর ফোনে দু একবার আমার সঙ্গে কথা হয়েছে। সন্ধ্যার পর থেকে কন্টিনিউ আমার হাজব্যান্ডের ফোন ওয়েটিং ছিল। আমি কন্টিনিউ কল করছিলাম অন্য নাম্বারেও, দেখছি যে ওর ফোন ওয়েটিং। তারপর থেকে ফোন বন্ধ করে দিয়েছিল, আমাকে ব্লক করার পর আমি যখন পরে জানতে পারলাম যে রাত্রি 12টার পরে এরকম ঘটনা ঘটেছে। আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম। ও যেহেতু গভীর রাত্রে মানে প্রায় 1টা 1:30টার দিকে আমার রুমে আসতো ভাড়া বাড়িতে, সেটা নিয়েও আমি প্রতিবাদ করেছি যে রাত্রি 1টা 1:30টায় কেউ বউ বাচ্চার কাছে আসে, তুমি একটু আগে আসবা, আসলে ওই রাত্রি 1টা 1:30টায় আসতো, মেয়েটার কাছ থেকে আসতো কি কোথা থেকে আমি জানি না, রাত্রি 1টা 1:30টায় আসতো। সেই দিন আমি ভাবলাম খাবার দাবার বেড়ে রেখে দিলাম যে আসবে হয়তো, কিন্তু ও ওদিন আসেনি। ভোর 3টের দিকে আমি জানতে পারছি যে এরকম ঘটনা, ও সুসাইড করেছে। লাইভে এসে নিয়ে ও সুসাইড করেছে সেটা সমাজ মানে সবাই দেখেছে, কিন্তু এটার একমাত্র কারণ শুধু সালমা সরকার। ওই মেয়ে আমার হাজব্যান্ডকে মেন্টালি টর্চার প্রচুর হারে করছিল, যেটা আগেও আমি জানতাম। আবার সেদিন আমার হাজব্যান্ড আগের দিন যে রাত্রিবেলা ছিল সেটা আমাকে স্পষ্ট ভাষায় বলেছে যে ওর কাছে বিগ অ্যামাউন্ট 15 লাখ টাকা দাবি করছে, ও এটা দেওয়ার সামর্থ্য ছিলও না আর পারতো না বলেই ওকে এরকমভাবে পরের দিন সারাদিন টর্চার করেছে। মেন্টালি টর্চারে ছিল এবং মেন্টালি টর্চারের কারণেই গেছে। ওই দিনটা ওই মেয়েটা অনেক রকমভাবে ওকে থ্রেট দিয়েছে এবং বিশাল গন্ডগোল হয়েছে। অনেকক্ষণ ফোন ওয়েটিং, আমার ফোন ধরেনি, ফোনে ওয়েটিং ওয়েটিং। তারপরে এই রাত্রিবেলা আমরা মা মেয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেলাম। জানি যে 1টা 1:30টায় আসে, রাত্রেবেলা হয়তো আসবে, খাবার ওরকমই টেবিলে রাখা থাকলো, কিন্তু ওই দিনটা আসলো না। ভোর 3টার দিকে আমি শুনছি যে ও সুসাইড করেছে। আমি আজকে থানায় এসেছি সালমার বিরুদ্ধে কেস করতে এবং আমি সালমার কঠোর শাস্তি চাই। এর আগে প্রচুর ছেলের কাছে ও এরকম একটা মোটা টাকা দাবি করেছে বা মোটা টাকা নিয়ে আবার ছেলে বদল করেছে, কিন্তু এবার আমার সংসারে যেদিন থেকে এসেছে আমার মেয়ে দুটোর জীবন নষ্ট, আমার জীবন নষ্ট করে শেষে আমার স্বামীকে সুসাইড করতে বাধ্য করে ও এই মানে পার পেয়ে গেল। আমি চাই ওর শাস্তি হোক। হ্যাঁ, আমার হাজবেন্ডকে ও তো মেন্টালি টর্চার করেছে, এমনকি ওকে মরতে পর্যন্ত বাধ্য করে দিয়েছিল। ও কাউকে এসব কথা বলতে পারছিল না, ঘনিষ্ঠ মুহূর্তের ছবি ভিডিও viral করে দিবে এগুলো কথা বলছিল ওকে। ও লজ্জাজনকভাবে ও কিন্তু নিজেকে বাঁচানোর মানে চেষ্টা করছিল, কিন্তু ও শেষ মুহূর্তে পারেনি। ওকে আমি খুনের দায়ে আমি অভিযোগ করতে এসেছি থানায়। একমাত্র দায়ী সালমা সরকার, হবিনগরে বাড়ি, ঠিক আছে। আমি কঠোর শাস্তি চাই। আমি সালমা সরকারের এর আগেও প্রচুর ছেলের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং কি মোটা মোটা টাকা ও কিন্তু ছেলেদের কাছ থেকে নিয়েছে, সেটা আমিও জানি এবং কি আমাদের সমাজে অনেকজন জানে ব্যাপারটা, আমাকে অনেকজনই বলেছে। কিন্তু বাস্তবে তাই ঘটলো যে আমার হাজবেন্ডকে একবার শেষ করে ফেললো, মেয়েটা শেষ করে ফেললো। শাস্তি চাই সালমা সরকারের। আমার নাম মৌসুমী সাহা, আমার দুটো মেয়ে আছে। স্বামীর নাম দুর্লভ সাহা, বাড়ি কালীতলা মোবারকপুরে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।